রাস্তার মাঝখানে
দীর্ঘ 33 বছরে এই প্রকল্পের জন্য আমরা কখনোই মাঠে নামি নাই, কিন্তু আমরা লক্ষ্য করলাম বিগত 24 সালের ডিসেম্বরে এই প্রকল্প সপ্তম পর্যায়ে শেষ হওয়ার পর অষ্টম পর্যায়ে প্রকল্প এখন পর্যন্ত অনুমোদন না হওয়ার কারণে, এখন পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের বেতন ভাতা না দেওয়ার কারণে আমাদেরকে এই রাস্তায় নামিয়ে দেওয়ার জন্য ঠেলে দেওয়া হচ্ছে। আমরা লক্ষ্য করছি বিগত সরকার, ফাসিস্ট সরকারের কিছু আমলা কুচক্রী মহল তারা চেষ্টা করতেছে উলামায়ে কেরামকে মাঠে নামিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য। তারা প্রমাণ করতে চায় যে অতীতের সরকারই ভালো ছিল এই সরকারের চেয়ে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তোমাদের কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না, ফাতা ফাঁদে পা দিব না। অবশ্যই আমাদের এই প্রকল্প অবিলম্বে ঈদুল আজহার আগে এই প্রকল্প অনুমোদন করে সমস্ত বেতন ভাতা, বকেয়া বেতন ভাতা সহ সকল ভাতা ঈদের আগে পরিশোধ করতে হবে। অন্যথায় আজকে যেভাবে সারা বাংলাদেশে সকল শিক্ষক শিক্ষিকা, 80,000 শিক্ষক শিক্ষিকা মাঠে নেমেছে জেলা পর্যায়ে, আগামীতে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, অবশ্যই আমরা সকল শিক্ষক শিক্ষিকা ঢাকার রাজপথ ঘেরাও করব। আদায় না হওয়া পর্যন্ত আমরা অবস্থান করতে থাকবো। আজকে আমরা লক্ষ্য করছি, আমরা
করতে তারা আলেম ওলামাদেরকে মাঠে নামিয়ে সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র করছে। আপনারা জানেন, যে সরকারের বিরুদ্ধে আলেম ওলামা মাঠে নেমেছে, যে সরকার আলেম ওলামাদের নির্যাতন করেছে, ওই সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারে নাই। এই সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য আলেম ওলামাদের মাঠে নামানোর ষড়যন্ত্র করা হচ্ছে। সুতরাং সরকার বাহাদুরকে কথা বুঝতে হবে। আপনারা যদি বুঝতে ব্যর্থ হন, আপনাদের ক্ষমতা থেকে সরে যেতে হবে। তাই আমরা শান্তিপূর্ণভাবে আমরা চাই আপনাদের পক্ষে থাকতে, আমরা বিশৃঙ্খলা চাই না।
সপ্তম প্রকল্প পর্যন্ত চলছে। অষ্টম প্রকল্প গত ডিসেম্বরে শেষ হয়েছে, এই সপ্তম প্রকল্প শেষ হয়েছে। অষ্টম প্রকল্প 2025 জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা। শিক্ষকগণ, শিক্ষিকাগণ সারা বাংলাদেশের সকল কেন্দ্রগুলি সুন্দরভাবে এখনো ওনারা পাঠদান দিয়ে আসছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে বিগত 5 মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা কোনো শিক্ষক শিক্ষিকাগণ বেতন ভাতা এবং গত ঈদের বোনাস পর্যন্ত পাইনি। সেই দাবি আদায়ের লক্ষ্যেই আমাদের প্রকল্প পাস এবং আমাদের এই 5 মাসের বকেয়া বেতন বোনাস সহ এই প্রকল্প যেন দ্রুত অনুমোদন করে, এই উদ্দেশ্য নিয়ে আমাদের আজ এই মানববন্ধন।
সারা শুধু আমাদের শেরপুর জেলাতে নয়, আর সারা বাংলাদেশ Islamic foundation Dhaka head office সহ ঢাকা বিভাগের যে শিক্ষকগণ আছেন, ওনারাও ওখানে কর্মসূচি অবস্থান করতেছেন। আমরা সারা বাংলাদেশে শুধু জেলা পর্যায়ে এই মানববন্ধন চলছে, তারই ধারাবাহিকতায় আমরা আজ একটাই, আমাদের বকেয়া বেতন বোনাস সহ প্রকল্পটি যেন আগামী কোরবানি ঈদে, ঈদুল আজহার পূর্বেই অনুমোদন হয়, অনুমোদন করেন। আমরা আমাদের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমাদের হেড অফিস তথা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে অবহিত করতে চাই।